I have no money, no card.
<laughs> I got money. I got card. <laughs> Iqbal's money.
প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি যেখানে পান কিনবো। আপনারা দেখতে পাচ্ছেন INDOPAK super market and cafe, halal meat, fish, produce and grocery. আমরা ঢুকে পড়ব। আলহামদুলিল্লাহ, আমি তো পান। আর betel leaf,
Sorry?
betel leaf,
Betel leaves over there?
betel leaf. Another box. প্রিয় দর্শক, এখান থেকে পান নেব। বাঙালি?
জি।
ওই ভাইয়ের নাম কি জানো? ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজান, Mizam না, মিজান, Nizam ভাই।
Nizam. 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 Yes. Nizam.
নিজাম ভাই আছে?
না, এখন আসে।
আসে নাই। এই যে পানগুলো না খুব শক্ত, এগুলো সহজে ফ্রিজে রাখলে নষ্ট হয় না। এগুলো তুমি কি এখানে নতুন আসছো? কয় মাস? 5 মাস। এই 5 মাস আগে আমি দেখেছিলাম, আর এর মধ্যে তুমি আসছো। হ্যাঁ হ্যাঁ, 5 মাস, 5 মাস পরে আসো। তোমার বাড়ি কোথায় দেশে? ও, আমার বাড়ি ধরে হয়েছে।
আমার বৌমা, আমার ছেলে, সবাই চেনে, আমার সবাই চেনে। তুমি কি এখানকার? হ্যাঁ, নাকি তুমি গ্রিন কার্ড পেয়েছো? ও আচ্ছা, এই তো এখন মনে হয় কঠিন হয়ে যাবে। হ্যাঁ,
এখানে পাম অ্যাপ্রুভ হয়েছে, দেন I-74, কি বলে I-74, ওটা অ্যাপ্লাই করা হয়েছে।
Which one do you like?
No, no,
No?
from Bangladesh. I
Do you eat? Yeah?
yeah. আর কি কি নেবে দেখি। Small fish,
Fish?
small small fish. No, no, no. Okay. প্রিয় দর্শক, এখানে তো সবই পাওয়া যায়। আমি একটা রাউন্ড,
Oh, should I pay?
হ্যাঁ, bill Bill complete.
I pay?
প্রিয় দর্শক দেখছেন এখানে কত ধরনের গোস্ত, সব ধরনের গোস্ত আছে, মুরগি, গরু, খাসি সব আছে, দেশি সব জিনিস পাবেন এখানে। বাংলাদেশি কি চান সব আছে এখানে, যেটা চান সেটাই পাবেন। চানাচুর, ঝাল মুড়ি, টোস্ট, কি নাই সব বাংলাদেশি। দেখেন সব বাংলাদেশি মাল। আমি প্রতিটা গলি ঘুরে ঘুরে দেখতেছি, এখানে বাংলাদেশি সব কিছু, কি নেই সব বাংলাদেশি। দেখেন যা মন চাইবে সব পাবেন। পরোটা এখানে সব পরোটা, ফ্রোজেন পরোটা। এখানে এগুলা কি আদানি, কি ইন্ডিয়ানরা খায় মনে হয়, ইন্ডিয়ানরা। ওই দেখেন ছোলা, বুট সব আছে, কি নেই। বাদাম ভাজা, বাদাম, বাদাম না, বাদাম না, এক ধরনের ডাল সব আছে। চাল কত ধরনের, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সব ধরনের চাল, 5 কেজি 10 কেজির বস্তা। দেখেন সব পাবেন।
এখানে ফ্রোজেন সবজি সব ধরনের আছে, তাজা সবজিও আছে। এখানে ফ্রোজেন সবজি এখন মিক্স, সব রেডি, কেবল রান্না করতে হবে। এই দেখেন টমেটো, কি বড় বড় টমেটো, মরিচ, কত ধরনের মরিচ, এক একটা মরিচ কি নেই, পাতাকপি, আলু, গোল আলু। এই যে বাংলাদেশে যে রসুন খায় সেই রসুন, লাউ, এই যে ধনে পাতা, ধনে পাতা, মূলার সাইজ দেখছেন, গোল গোল মূলা, লম্বা মূলাও আছে। এই যে লম্বা মূলা, কি মূলা রে ভাই রে ভাই, কি মূলা। পেঁপে, মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে, আলহামদুলিল্লাহ। পেঁয়াজ, পেঁয়াজ দেখছেন, সুন্দর পেঁয়াজ। রেডি আম্মা? Let's go.
New floor. New? The floor new? It's new.
Wooden,
Maybe not.
not stone, no stone.
No. Like vinyl, maybe? No, they put on top. Like fake wood, but not real wood. It looks nice.
প্রিয় দর্শক, আমাদের পান কেনা শেষ, আমরা এখন আবার চলে যাব। আলহামদুলিল্লাহ। হ্যালো।